পনের দাবিতে স্বামীসহ শ্বশুর বাড়ির লোক মিলে হত্যা করলো এক গৃহবধূকে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, পনের দাবিতে খুন হতে হলো গৃহবধূকে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ঘটনাটি ঘটে বীরভূম জেলার নলহাটি থানার অন্তর্গত জামাইপাড়া এলাকায়। গত 24/6/2024 রাত্রিতে এই দুর্ঘটনাটি ঘটে। গত 10 বছর আগে আদরি মাল ও সুমিত মালের অনুষ্ঠান করে বিয়ে হয়। সাধ্যমতো অর্থ, সোনা সবকিছু দেওয়া হয় ছেলেকে। সুমিত মাল ও আদরি মালের একটি পুত্র এবং একটি কন্যা সন্তান রয়েছে। বিয়ের কিছুদিন পর শুরু হয় অত্যাচার। শ্বশুরবাড়ির লোকজন সকলে মিলে 50,000 টাকা পণের দাবি করতে থাকে আদরি মালকে এবং তার উপর অত্যাচার শুরু করে। মেয়ের বাবা আমাদের জানান, আমার মেয়েকে দীর্ঘদিন অত্যাচার করত তার শ্বশুরবাড়ির লোকজনেরা। এই ঘটনা প্রশাসন প্রধান এমনকি গ্রামের লোকেরা জানায়, সবাই জানতো, কোনো ব্যবস্থা নেয়নি। আমার মেয়ের শ্বশুরবাড়ি মিলিতভাবে আমার মেয়ের চোখ, মুখ, মাথায় আঘাত করে গলায় ফাঁস লাগিয়ে হত্যা করেছে, তারপর গাছে ঝুলিয়ে দেয়। পরিবার লোকেদের দাবি, আমাদের মেয়েকে যারা হত্যা করেছে, নির্মমভাবে অত্যাচার করেছে, সরকারিভাবে আমরা তাদের শাস্তি চাই। Bureau report, news NGM.
ছিল, আমি যখন আমার বোন দিকে বাড়িতে ফোন করেছিল, নিয়ে আমার বোন আমার কাকাদেরকে বলেছিল, কথা বলেছিল সাত লাগা সন্ধে 7টার সময়। কথা বলার পরে কাকাদের কাছ থেকে মানে অশান্তি হচ্ছিলো। অশান্তি হওয়ার সময় তখন আমি বাইরে তাকাই এলাম। বাইরে তাকাই এসে আমি আমার ভাইকে বললাম, কাকার ছেলেকে, যে কী হয়েছে রে? তখন আমার কাকার ছেলে বলল যে এদের আদরি দিদির সাথে অশান্তি করছে। তার মানে কী অশান্তি করছে? তা জামাইবাবু অশান্তি করছে। তখন আমি ঠিক রাত 10টা বাজে, রাত 10টার সময় ফোন নাম্বারটা নিলাম। রাত 10টার সময় দু ভাই আমরা একসাথে কথা বলছিলাম। একসাথে কথা বলে তখন জামাইকে বলি, জামাই আমাকে তখন হুমকি দিচ্ছে যে তোর বোনকে কি করতে পারছি না পারছি দেখে নিবি, তোর কাল সকালে আসিস, তোদিকে দেখে নিব। আমাকে এই কথাটা বললো। নিয়ে আমি বললাম যে ঠিক আছে জামাই, যা হয়েছে হয়েছে, তাই আদরিকে ফোনটা দাও। আদরিকে ফোনটা বারবার রিকোয়েস্ট করেছিলাম আমি। বারবার রিকোয়েস্ট করার পরে আমাকে একটাই কথা বলেছে যে তোর বোন নাই, তোর বোন নাই। ঠিক 1 ঘন্টা কথা বলেছি, রাত 10টা থেকে 11টা পর্যন্ত 1 ঘন্টা কথা বলেছি আমার জামাইয়ের সাথে। নিয়ে জামাই যখন আমাকে এই কথাটা বললো, তখন আমি ঠিক বললাম, আমি বললাম যে ঠিক আছে, তাহলে কালকে সকালে যাচ্ছি আমরা, নিয়ে কালকে সকালে গিয়ে একটা ফায়সালা করে নিয়ে আসবো, এরকম একটা ব্যাপার বলেছিলাম। নিয়ে বলেছিল ঠিক আছে, কাল সকালে পারলে আসিস, এই কথাটাই বলেছিল আমাকে আমাদের জামাই।
দিয়ে কি কখন জানতে পারলেন যে আপনাদের বোন মারা গেছে?
আমরা তখন সাড়ে 6টার সময় জানতে পারি।
কে জানালো?
জানালা বলতে ওই জামাই ফোন করেছিল সকালে, যে সকালবেলাতে বলেছিল যে আপনাদের মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপরে পার্শ্ববর্তীর লোকে খবর দেয় যে আপনাদের মেয়ে গাছে ঝুলছে, এই কথাটা বলেছিল।
গাছে ঝুলছে।
হ্যাঁ, আমরা গিয়ে যখন যাই তখন নলহাটি থানা ওদেরকে নামিয়ে নিয়েছে, আমাদেরকে যেতেই দেয়নি, ওখানে পৌঁছতে দেয়নি।
আপনারা গিয়ে কি দেখেছিলেন?
তার আগে নলহাটি থানা ওদেরকে নামিয়ে নিয়েছিল, গাছ থেকে নামিয়ে নিয়েছিল, আমাদেরকে ওখানে পৌঁছতে দেয়নি।
গাছ থেকে লাশ নামে
না, আমাদের পুরো ফ্যামিলি মানে যখন আমরা গাড়িতে করে যাই তখন তার আগে নলহাটি থানা ওদেরকে নামিয়ে নিয়েছে, ওকে নামিয়ে নিয়েছিল।
পৌঁছাতে দেয়নি। আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে ওদের বাড়ির সব কিছু শাস্তি হোক, ওই জামাইয়ের, আমাদের ওই জামাইয়ের মা বাবা, দাদা, দাদার বউ, এদের আমরা শাস্তি চাইছি।
তাহলে আপনারা কি ধারণা করছেন, এটা আত্মহত্যা নাকি খুন?
না, এটা খুন।
এটা খুন।
এটা কিভাবে ধারণা করছেন যে খুন?
এটা খুন কিভাবে ধারণা করছি, একটা মেয়ে যদি মারা যায় এত দূর গাছে উঠতে পারবে না, আর প্লাস আপনার হচ্ছে যে যেভাবে রক্ত বেরিয়ে আছে নাকে মুখে, যেভাবে একটা চোখ নষ্ট করে দিয়েছে, যেভাবে চোখটা নষ্ট করে দিয়েছে, যদি একটা মেয়ে গলায় দড়ি দেয় সেভাবে কিন্তু এই চোখটাও নষ্ট হবে না, কিংবা নাক মুখ দিয়ে রক্ত বেরোবে না, কান দিয়ে রক্ত বেরোবে না, কান কাটবে না একটা মেয়ের। হ্যাঁ, সেটা কোনোদিন হতে পারে না এটা।
তাই আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি যে ওদের শাস্তি হোক।
আপনার নাম?
আমার নাম পবিত্র দাস।
জামাইয়ের বাড়ি কোথায়?
জামাইয়ের বাড়ি হচ্ছে বাড়া।
কি নাম?
জামাইয়ের নাম হচ্ছে সুমিত মাল।